আসসালামু আলাইকুম। দাঁড়ান, কোথাও যাবেন না। আমার একটা প্রশ্ন আছে, সেই প্রশ্নটার উত্তর দিয়ে যদি আপনি জানেন তাহলে প্রশ্নটার উত্তর দিয়ে তারপরে যাবেন। কারণ আমার একটা প্রশ্ন হচ্ছে যে পুরা জাতি এবং পুরা বাংলাদেশের মানুষের জন্যে প্রশ্নটা হচ্ছে যে যার বাপ মা এই দুনিয়াতে বেঁচে নেই তাকে আমরা সবাই জানি যে এতিম বলা হয়। তো আর যার বাপ মা এই দুনিয়াতে বেঁচে থেকে নেই তাকে কি বলা হয়? যদি কেউ জানেন এই প্রশ্নের উত্তরটা তো প্লিজ সবাই আমাকে একটা করে কমেন্ট করে জানিয়ে যাবেন। তার পাশাপাশি একটা লাইক এবং একটা শেয়ার করে দিয়ে যাবেন, যেন যদি আপনি না জানেন, যদি অন্য কেউ যেন যাতে ভিডিওটা পায় সে যেন জানলে অবশ্যই যেন এই প্রশ্নের উত্তরটা দিয়ে যায়। কারণ পৃথিবীতে বাপ মা ছাড়া এতিম বলা হয়, যে তার বাপ মা নেই সে একটা একটা নাম পায় যে এতিম। আর যার বাপ মা এই পৃথিবীতে বেঁচে থেকেও নাই, বেঁচে আছে বাট নায়ের মতো, তাকে কি বলা হয়? যদি কারো কাছে যদি এই প্রশ্নের উত্তর থাকে তো অবশ্যই এই প্রশ্নের উত্তরটা কমেন্টে লিখে দিয়ে যাবেন। কারণ আমার জানার খুব ইচ্ছা, আমি জানতে চাই জাতির কাছে এই প্রশ্নের উত্তরটা।